আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, sirajtech নতুন একটি ভিডিওতে আজকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মূলত দেখাবো আপনি জিও ব্যাগে কিভাবে গাছ লাগাবেন এবং জিও ব্যাগে গাছ লাগানোর সম্পূর্ণ প্রক্রিয়াটি আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো জিও ব্যাগে গাছ লাগানোর প্রথম ধাপে আমরা ব্যবহার করব কোকোপিট। কোকোপিট ব্যবহার করার কারণ হচ্ছে এই কোকোপিটটি ব্যবহার করলে আপনি যদি কোকোপিটটি মাটির সাথে মিক্স করে ব্যবহার করেন, যার ফলে দেখা যাবে আপনি গাছে পানি দিলে গাছের পানিটি আপনার সহজে শুকিয়ে যাবে না। এই কোকোপিটটি আপনার গাছের পানিগুলোকে ধরে রাখবে, যার কারণে গাছের মাটিটা ভিজে থাকবে এবং গাছটা খুবই সুন্দর এবং সতেজ থাকবে। তো আপনি জিও ব্যাগে গাছ লাগানোর জন্য আপনি যে মাটিগুলো ব্যবহার করবেন, সম্পূর্ণ মাটির 50% কোকোপিট ব্যবহার করবেন এবং 25% জৈব সার ব্যবহার করবেন এবং তার সাথে 25% সাধারণ মাটি ব্যবহার করতে পারেন। তবে এটা আনুমানিক আপনি ধারণা করে ব্যবহার করবেন, বেশি কম হলে সমস্যা নাই। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো আপনারা কোকোপিটটি কিভাবে ভেজাবেন এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি কিভাবে কোকোপিটটি রেডি করবেন গাছ লাগানোর জন্য। তো গাছ লাগানোর প্রথম ধাপে আপনার কোকোপিটটি ভিজিয়ে নিতে হবে। কোকোপিটটি একটি বলে আপনি পানি নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কোকোপিটটি পানি শোষণ করে ফুলে উঠবে। তারপর কোকোপিটটি আপনি মাটির সাথে মিশাবেন। তো কোকোপিটটি আপনি এরকম ব্লকগুলো ভেঙে ভেঙে একটি বলে ভিজিয়ে রাখতে পারেন। তো কোকোপিটটি আপনি কিছুক্ষণ এরকম ভিজিয়ে রাখলে কোকোপিটগুলোতে পানি শোষণ করে এইভাবে ফুলে উঠবে। তারপর আপনি কিছুক্ষণ পর কোকোপিটগুলো উঠাবেন। তো দর্শক, ওই কোকোপিট কিছুক্ষণ আপনি একটি বলে পানিতে ভিজিয়ে রাখলে ঠিক এইরকম আপনার ফুলে উঠবে। এই কোকোপিট গুলোকে আপনি এভাবে উঠিয়ে আপনি ছেঁকে রাখতে পারেন। এরকম বস্তায় আপনি ছেঁকে নেবেন অথবা আপনার কোনো ঝাঁঝরি থাকলে সেগুলো আপনি ছেঁকে নিতে পারেন। তো আপনি কোকোপিট গুলো উঠিয়ে এক জায়গায় রাখলে আপনারা এই দেখতেছেন পানিগুলো একদম ছেঁকে পড়ে যাবে, পানিগুলো আপনার নিষ্কাশন হলে। তো কোকোপিটটি আপনি ঝুরঝুরা করার পর আপনি কোকোপিটের সাথে আপনি 25% জৈব সার দিতে পারেন। তারপর আপনি 25% মাটি, সাধারণ মাটি বা বেলে দোআঁশ মাটি আপনি মিক্স করে দিতে পারেন। পাশাপাশি আপনি যদি হাড়ের গুঁড়া, ডিমের গুঁড়া, নিম খৈল এগুলো দিতে পারেন মিক্স করে, তাহলে আরো ভালো হয়। তো দর্শক, আপনি জৈব সার অথবা সাধারণ মাটি আপনি বেশি দিতে পারেন। আমরা বলেছি 25% 25% করে দিবেন। তো 25% দেওয়া লাগবে এমন কোনো কথা না, আপনি আপনার হাতের পরিমাণ অনুযায়ী দিবেন। তো এটি বেশি কম হলে সমস্যা নাই। অনেক আবার রাসায়নিক সার দিতে পারেন, ইউরিয়া, টিএসপি, বিভিন্ন ধরনের সার দেন। তো রাসায়নিক সার কিন্তু বেশি হলে গাছের ক্ষতি আছে। বাট আপনি যদি কোকোপিট, জৈব সার, বেলে দোআঁশ মাটি আপনি যা ইচ্ছা তাই দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা কোনো সাইড ইফেক্ট নাই। বাট রাসায়নিক সার দেওয়ার সময় অনেক নিয়ম মেনে দিতে হয়। রাসায়নিক সার বেশি হলে আপনার গাছের দেখা যায় লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হয়, পরিমাণ মতো না দিতে পারলে। বাট আপনি যদি জৈব সার কোকোপিট দেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার গাছের জন্য কোনো ক্ষতি হয় না। তো দর্শক, আমরা কোকোপিট, জৈব সার এবং সাধারণ মাটি, হাড়ের গুঁড়া এগুলো দেওয়া শেষ। তো এখন আমরা মাটিগুলো ভালোভাবে এভাবে আপনি মিক্স করে নেবেন, যেন কোকোপিট এবং জৈব সারের সাথে মাটির সাথে আপনার ভালোভাবে মিক্স হয়। তো আপনি মাটিগুলো এভাবে সুন্দর করে মিক্স করে নেবেন, পুরো মাটিগুলো ভালোভাবে মিক্স করে ঝুরঝুরো করে নেবেন। এই যে বড় বড় আপনার চাকগুলো, এগুলো ভেঙে সুন্দর করে ঝুরঝুরে করে নেবেন। তো দর্শক, আপনার কোকোপিট, জৈব সার আমরা সবকিছু দিয়ে মাটিটি সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনার সুন্দরভাবে মাটিগুলো মিক্স হয়ে গেছে এবং খুবই ঝুরঝুরে হয়ে গেছে মাটিগুলো, শেষ সাথে ভেজা হয়ে গেছে। এরপরের ধাপ হচ্ছে মাটিগুলো আমাদের সুন্দরভাবে জিও ব্যাগে দিতে হবে। দর্শক, জিও ব্যাগে গাছ লাগানোর জন্য আপনি জিও ব্যাগের আকার অনুযায়ী, আপনি গাছের সাইজ অনুযায়ী প্রথম আপনি এক লেয়ার নিচে মাটি দিয়ে দেবেন সুন্দর করে। তো দর্শক, আপনি সুন্দর করে নিচে আগে এক লেয়ার মাটি দিয়ে দেবেন, সুন্দরভাবে মাটিগুলো সুন্দর করে বসাই দেবেন, ভালোভাবে যেন মাটিগুলো বসে। তো দর্শক, আপনি নিচে এক লেয়ার মাটি দেওয়ার পর তো গাছটি আপনি ব্যাগের মাঝ বরাবর গাছটি লাগিয়ে দেবেন। গাছটি লাগানোর পর আপনি গাছের চার সাইডে আপনি মাটি দিয়ে ভরে দেবেন সুন্দর করে। এভাবে আপনি গাছের চার সাইডে আপনি মাটি দিয়ে দেবেন। তো দর্শক, আপনারা দেখতে পেলেন গাছটি লাগানোর পর আমরা সুন্দরভাবে গাছটিকে মাটি দিয়ে ভরে দিয়েছি। আপনারা এই ব্যাগটির ভিতরে দেখতে পাচ্ছেন গাছটির গোড়া থেকে আমরা গোড়া থেকে একটু লেবেলিং করে আমরা চারপাশে উঁচু করে দিয়েছি এবং গোড়ার দিকে একটি লেবেলিং করে ঢাল দিয়েছি। এর কারণ হচ্ছে আপনি পানি দেওয়ার পর গাছটির গোড়া থেকে যেন পানিটি সব জায়গায় ছড়িয়ে যেতে পারে, যার কারণে গাছের গোড়া এবং একদম নিচ পর্যন্ত পানিটি যেন যায় সুন্দরভাবে। আপনারা এরকম সুন্দরভাবে লেবেলিং করে মাটিটি দিয়ে দেবেন। এবং অনেকে বলতে পারেন যে বর্ষাকালে পানি জমে যাবে কিনা, তো এই জন্য আমরা আপনাদেরকে এখন দেখাবো পানি দিয়ে যে আপনার পানি জমে যায় কিনা। আমাদের এই ব্যাগের মূল বৈশিষ্ট্যই হচ্ছে যে আপনার পানিটি অটো নিষ্কাশন হয়ে যায়, গাছের যতটুকু প্রয়োজন, মাটির যতটুকু প্রয়োজন অতটুকুই পানি থাকবে, বাড়তি পানি অটো চারপাশ দিয়া নিষ্কাশন হয়ে যাবে। যার ফলে বর্ষাকালে দেখা যায় আপনার ড্রামে টবে লাগালে অতিরিক্ত পানি গাছের গোড়ায় জমাট বেঁধে গাছটি নষ্ট হয়ে যায়, শিকড় পচে যায়। তো আমাদের এই ব্যাগটিতে আপনি গাছ লাগালে আপনার এই জিও ব্যাগে গাছ লাগানোর মূল উদ্দেশ্য এবং মূল কারণ হচ্ছে আপনার পানি জমে যায় না, পানিটা অটো নিষ্কাশন হয়ে যায়। তো দর্শক, আমাদের এই জিও ব্যাগের প্রধান একটি সুবিধা হচ্ছে আপনার হচ্ছে হাতল ধরে আপনি যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন। ছোট এবং মাঝারি আকারের ব্যাগগুলো আপনি যে কোনো জায়গায় হাতল ধরে নিয়ে আসতে পারবেন বা স্থানান্তর করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার লক্ষ্য রাখতে হবে বেশি ব্যাগগুলো, যেমন 25 গ্যালন 30 গ্যালন যেগুলো আম গাছ লাগানো হয়, ওই সব ব্যাগগুলো আপনার হচ্ছে নিচে আপনি কাঠ দিয়ে অথবা বাঁশ দিয়ে আপনি যে কোনো জায়গায় স্থানান্তর করার চেষ্টা করবেন, কারণ ওগুলো অনেক ভারী হয়ে থাকে, যার ফলে দেখা যায় অনেক সময় সুতো নিতে পারে না, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরেও আমরা সবসময় বলি যে বড় ব্যাগগুলো আপনি একটু কাঠ ব্যবহার করে নিলে ভালো হয় এবং ছোট ব্যাগগুলো 5 গ্যালন 10 গ্যালনের ব্যাগগুলো আপনি যে কোনো জায়গায় হাতল ধরে স্থানান্তর করতে পারবেন। তো দর্শক, গাছ লাগানোর পুরো প্রক্রিয়াটা আপনারা দেখেছেন। এখন আপনাদেরকে দেখাবো আমি পানি দিয়ে গাছের গোড়ায় যে পানিটি কতক্ষণ থাকে এবং সুন্দরভাবে পানিটি গাছে নেয় কিনা এবং আপনার পানিটি কি গাছের গোড়ায় জমে থাকে না অটো নিষ্কাশন হয়ে যায়। তো আমি গাছের গোড়ায় পানি দিচ্ছি, এইভাবে লেবেলিং করে দিলে এর সুবিধা হচ্ছে আপনি এই যে গাছের গোড়ায় পানিটি থাকে এবং চারপাশে একটু উঁচু থাকলে গাছের গোড়ায় যদি একটু ঢালু দেন, যার কারণে পানিটি গাছের গোড়ায় এসে জমে, যার কারণে গাছের পুরো জমা এবং চারপাশে পানিটি অটো চলে যায়। তো এরকম পানি দেওয়ার পর আপনি কিছুক্ষণ পর দেখবেন পানিটি নিষ্কাশন হয়ে গেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখবেন পানিটি সুন্দরভাবে মাটিতে চুষে নিছে। তো এইমাত্র ভিজো মাটি এবং কোকোপিট দেওয়ার কারণে একটু হয়তোবা সময় নিতে পারে, কোকোপিট গুলো ভেজা এবং মাটি ভেজা, যার ফলে কিছুক্ষণ সময় নিতে পারে। তো দর্শক, আমরা পানি দেওয়ার কিছুক্ষণ পর অপেক্ষা করার পর দেখা যাচ্ছে যে পানিগুলো সুন্দরভাবে গাছের মাটি এবং কোকোপিট চুষে নিয়েছে। যে অতিরিক্ত পানিগুলো এই গাছের নিচ দিয়ে, ব্যাগের নিচ দিয়ে কিন্তু সুন্দরভাবে পানিগুলো নিষ্কাশন হয়ে যেতে আছে। যে অতিরিক্ত যেই পানিগুলো ব্যাগের বের হয়ে যাইতে আছে। তো আপনারা দেখতেই পারছেন যে কিছুক্ষণের ভিতরে আপনার অতিরিক্ত মাটির যেই পানিটা প্রয়োজন নাই, অতিরিক্ত পানিটি অটো নিষ্কাশন হয়ে যাবে। তো দর্শক, আপনারা ছাদ বাগান করতে গিয়ে অনেক সময় দেখা যায় আপনারা ছাদ ড্যামেজ হওয়ার সমস্যার সম্মুখীন হন। এজন্য আপনারা ছাদ ড্যামেজ হওয়া থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা অনেক সময় ইট, বিভিন্ন ধরনের স্ট্যান্ড এবং পাথর ব্যবহার করেন, যেগুলো দেখা যায় তুলনামূলক অনেকটা ব্যয়বহুল। তো আপনাদের কথা চিন্তা করে আমরা একটি কেমিক্যাল নিয়ে এসেছি, যেটি ব্যবহার করলে আপনার ছাদ ড্যামেজ হওয়ার থেকে রক্ষা পাবে এবং অনেকটা সহজলভ্য এবং মূল্য সাশ্রয়ী হবে। তো আমি আপনাদেরকে দেখাই এই কেমিক্যালটি আপনি কিভাবে ব্যবহার করবেন। তো দর্শক, কেমিক্যালটি ব্যবহার করার আগে আপনি যে জায়গায় কেমিক্যালটি ব্যবহার করবেন সেই জায়গায় সুন্দরভাবে আপনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা নেওয়ার পর আপনার টব অথবা জিও ব্যাগের নিচের আয়তন অনুযায়ী আপনি জায়গাটি ভালোভাবে ব্রাশ করে দিবেন। আমি দেখাচ্ছি কিভাবে আপনি ব্রাশ করবেন। তো আপনি জিও ব্যাগ অথবা টবের আয়তন অনুযায়ী আপনি ব্রাশ দিয়ে সুন্দরভাবে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি 20 থেকে 25 মিনিট অপেক্ষা করবেন। প্রথমবার পেস্ট করে দেওয়ার পর 20 থেকে 25 মিনিট অপেক্ষা করার পর আপনি আবার দ্বিতীয়বার পেস্ট করবেন। পরপর আপনি তিনবার পেস্ট করবেন। তিনবার পেস্ট করার মূল উদ্দেশ্য হলো কোনো জায়গায় যেন আপনার ফাঁকা না থাকে। তো দর্শক, আপনারা দেখতে পেলেন আমি কিছুক্ষণ পর পর মোট তিনবার ব্রাশ করে দিয়েছি কেমিক্যালটি। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই দেখবেন আপনি কেমিক্যালটা একদম শুকিয়ে গিয়েছে এবং কোনো রকম কালার ধরবে না এবং ছাদের সাথে মিশে যাবে। তো দর্শক, আপনারা দেখতে পেলেন কিছুক্ষণ আগে যে আমরা কেমিক্যালটা দিয়েছি 20 থেকে 25 মিনিট অপেক্ষা করার পর তো কেমিক্যালটি একদম শুকিয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে বলেছিলাম যে কেমিক্যালটা পানি কালার হবে। তো 20 থেকে 25 মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন যে কেমিক্যালটা একদম শুকিয়ে আপনার ছাদের সাথে মিশে গিয়েছে। এখন আর আপনার কোনো রকম রং বা কালার দেখা যাচ্ছে না। তো এই জন্য আমরা বলেছি যে কেমিক্যালটি আপনি দিলে একদম পানি কালার হয়ে যাবে। পরবর্তীতে আপনি যদি কোনো জায়গায় আপনার টব বা গাছটি স্থানান্তর করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার ছাদের কোনো কালার ধরবে না এবং ছাদের সৌন্দর্য নষ্ট হবে না, একদম ছাদের কালারের সাথে মিশে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জিও ব্যাগ অথবা টবের আয়তনের চেয়েও আপনি মিনিমাম 4 আঙ্গুলের মতো বেশি কেমিক্যালটি চারপাশে দিবেন, যার ফলে দেখা যাবে আর আশেপাশে পানি ঘামলেও সমস্যা হবে না। তো এরকমভাবে ব্যবহার করলে আপনার ছাদ ড্যামেজ হওয়া থেকেও রক্ষা পাবে এবং আপনার খরচটাও তুলনামূলকভাবে অনেকটা কমে আসবে। তো দর্শক, পুরো ভিডিওতে আজকে আপনাদেরকে দেখালাম আপনারা কিভাবে জিও ব্যাগে একটি গাছ রোপণ করবেন। আপনারা যদি এই প্রক্রিয়া ফলো করে একটি জিও ব্যাগে গাছ রোপণ করেন, আশা করি গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছটি খুব সুন্দর এবং সতেজ থাকবে। এভাবে আপনি রোপণ করলে, এভাবে মাস্টার সিল যদি ছাদে ব্যবহার করেন, আশা করি আপনার ছাদ ড্যামেজ হবে না এবং আপনার ছাদ বাগান খুব সুন্দর এবং সতেজ হবে। তো আমরা sirajtech আপনাদের পাশে আছি সবসময়। আমরা চাই আপনি একটি সুন্দর বাগান করেন, ছাদ বাগান করেন, ছাদ বাগান সুন্দর এবং সতেজ থাকে এবং পরিবেশবান্ধব যেন থাকে। সবসময় sirajtech আপনাদেরকে রেফার করি, আপনারা জৈব সার ব্যবহার করবেন, প্রাকৃতিকভাবে আপনার ছাদ বাগান পরিচালনা করবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।